হে মুসা, তোমার উম্মতের মধ্যে এমন একজন আছে এত নাফরমান, তার নাফরমানিতার কারণে সে এমন একটি পাপ করেছে যার কারণে বৃষ্টি বন্ধ করে দিয়েছি, ফসল হয় না, হাহাকার। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ, ওই লোকটাকে আমি দেখতে চাই, আপনি আমাকে চিনায় দেন। কয়, ঠিক আছে, আমি চিনায় দেব। সবাইকে একত্রিত করেছে। এবার সবাইকে বলল, যেই লোকের কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে ওই লোক আমাদের মাঝে আছে, এখন আল্লাহ তাআলা তার নাম একটু পরে ঘোষণা করে দিবে। ওই লোক তো টের পেয়ে গেছেন। ওই লোক আল্লাহর কাছে ভিতর থেকে কলজা ফাইটা কাঁদতেছে, আয় আল্লাহ, নিচের দিকে মাটির দিকে তাকাইয়া আল্লাহর দিকে এমনভাবে কাঁদতেছে, মাথা নিচের দিকে দিয়া, রব্বাল আলামিন, আমাকে যদি সবার সামনে লজ্জা দেওয়া হয়, নাম বলে দেওয়া হয়, আমার চেয়ে লজ্জা পৃথিবীর মধ্যে কেউ পাবে না। রব্বাল আলামিন, আপনি আমাকে লজ্জা দিয়েন না। এবার লোকটা বলে, রব্বাল আলামিন, জীবনে আমি আর কখনো পাপ করব না। এমনভাবে তওবা করলেন, আল্লাহ রব্বুল আলামিন তার তওবাটাকে সাথে সাথে কবুল করে নিলেন। সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে দিলেন। এবার মুসা বলে, আয় আল্লাহ তাআলা, আপনারা বলেছেন নাম বলবেন, আপনি দি বৃষ্টি দিয়ে দিছেন। আল্লাহ তাআলা বলে, মুসা রে শোনো, এমনভাবে সে তওবা করেছে আমার কাছে, তার তওবার কারণে এখানে শুধু তার তওবা নয়, তার গুনাহ নয়, এখানে যারা আছে সকলের গুনাহকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কাউকে লজ্জা দিতে চায় না। আল্লাহ চায় তুমি গুনাহ করেছো, করো, গুনার পরে আমার কাছে তওবা করো। তুমি চুরি করেছো, তুমি ডাকাতি করেছো, তুমি জিনা করেছো, তুমি মিথ্যা বলেছো, তুমি ফাহেশা কাজ করেছো, অত্যাচার করেছো, জুলুম করেছো, যা মন চায় তা করেছো, নামাজ পড়ো না, রোজা রাখো না, হজ করো না, যাকাত দাও না, যেটাই করো, তুমি যত গুনাহ করো না কেন, তুমি বান্দা যখন আমার কাছে তওবা করবে, এইভাবে করে কাগজ যেমন ছিঁড়ে, সেই কাগজ ছিঁড়ার মতো আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের তওবা কবুল করে দিবে। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহকে নেকি দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। সাহাবারা একবার যেটা শুনতেন সেটা সাহাবারা আর কখনো সারা জীবন সাহাবারা সেটা পালন করতেন। কারণ কেননা একবার এক সাহাবা, তখনও মদ হারাম হয় নাই, এক সাহাবা ওনার ব্যবসা ছিল মদের ব্যবসা, উনি এরকম হাজার হাজার ড্রাম ভইরা সিরিয়া থেকে মদ নিয়ে আসছে। তো যখন রাস্তার মধ্যে আসছে, মদিনায় প্রবেশ করবে, তার কিছুক্ষণ আগে উনি কাছাকাছি যখন চলে আসছে, উনি শোনে মদের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, মদ হারাম। এবার উনি পাহাড়ের মধ্যে মদের বড় বড় ড্রাম রাইখা আল্লাহ রসুলের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোটি কোটি টাকার মদ নিয়ে আসছি, যেহেতু এটা আমার ব্যবসা, এখন তো মদ হারাম হয়েছে, আমি কি করব? আল্লাহ রসুল বলে, তুমি মদ সব ফেলে দাও। সাথে সাথে।